আজানের পূর্বে মুয়াজ্জিন সাহেবের যদি সময় থাকে, আজানের অংশ মনে না করে দুই একবার যদি আল্লাহর নবীকে সালাম দেয় তাহলে সেটা জায়েজ হবে, মুস্তাহাব হবে, সোয়াবের কাজ হবে। কোনো কারণে যদি আজানের পূর্বে নবীজিকে সালাম না দেয়, এমনি সরাসরি আজান দেয়, তাতেও তার আজান হবে, কোনো অসুবিধা নাই। এটা আজানের অংশ না, আলাদা নবী পাকের মহব্বতে। দলিল কি? দলিল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন আজান দিতেন, আজান দেওয়ার আগে একটা ভালো দোয়া পাঠ করতেন। যেমন আবু দাউদ শরীফের হাদিস এটা, তিনি আজান দেওয়ার পূর্বে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালাত সুম্মা ইউআযযিনু। আজান দেওয়ার আগে তিনি দোয়াটা পড়া তারপর আজান দিতেন। তার মানে বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটা সুন্নত ছিল, উনি সরাসরি আজান দিতেন না, ফজরের আজানের আগে এটা উনি পড়তেন, এটা পইরা তারপর আজান দিতেন। তার মানে আজানের আগে মুয়াজ্জিন সাহেব চাইলে ভালো কোনো দোয়া দরুদ পড়তে পারবে, ওই হাদিস থেকে প্রমাণ হয় এটা। এছাড়া তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে আরেকটা হাদিস আছে, এটা সনদ হাসান, সেখানে এইভাবে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা আরাদা আন ইউকিমা লিস-সালাহ ফাকালা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূলের সাহাবী হযরত বিলাল যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন তখনই নবীজিকে সালাম দিতেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই হাদিস থেকে প্রমাণ হয় নামাজে দাঁড়ানোর এরাদা যখন করবেন তখনও নবীজিকে সালাম দিতে পারবে। তো নামাজে দাঁড়ানোর এরাদা সাধারণত দুই ভাবে হয়। একটা হলো একামত। একামত দেওয়া মানে হলো নামাজ শুরু হয়ে যাবে, কাদ কামাতিস সালাহ, নামাজেই শুরু হয়ে যাচ্ছে। তখন মুয়াজ্জিন সাহেব চাইলে এক দুইবার নবীজিকে সালাম দিয়ে একামত দিতে পারবে, এটা বেলাল রাদিয়াল্লাহু আনহুর সুন্নত। আরেকটা হলো প্রাথমিকভাবে যখন আজান হয়, আজানটা তো মূলতই নামাজের জন্য এরাদা, আজান হইলে তো নামাজের কথা মনে হয়, তাই না? এই জন্য আজানের পূর্বেও নামাজের এরাদা হিসেবে আপনি এক দুইবার নবীজিকে সালাম দিয়া তারপরে আজান দিতে পারবেন। এটা হযরত বেলালের আমলের মধ্যে আছে। ফেকার কিতাবের মধ্যে ফতোয়া আলমগীরিতে, ফতোয়া শামীর মধ্যে আছে, তুকরাহু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবআতিন মাওয়াদি', সাতটা জায়গায় নবীজির উপরে দুরূদ পড়া মাকরুহ। কয় জায়গায়? সাত জায়গায়। আমি দুই একটা বলে দিই, তাহলে আপনাদের ব্যক্তিগত জীবন এগুলি আমল করা যাবে, করতে পারবেন। এক নম্বর হলো স্বামী স্ত্রী যখন রাত্রি যাপন করবেন একসাথে, বিশেষ সময়ের সময় নবীজির দুরূদ শরীফ পড়া যাবে না।
2 নম্বর, প্রস্রাব পায়খানা তথা হাজাতুল ইনসান, ওই সময়ে নবীর দুরূদ শরীফ পড়া যাবে না। 3 নম্বরে হাসি দিছেন, হাসি দিয়া আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু ওই সময় আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন না। তারপরে 4 নম্বর হলো রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ উষ্টা খাইছেন, হুচট খাইছেন, তখন আপনি ইন্না লিল্লাহ পড়বেন, কিন্তু দুরূদ শরীফ পড়া যাবে না। এরপরে 5 নম্বরে হলো একটা পশু জবাই করবেন, হালাল পশু জবাই করবেন, তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন, কিন্তু ওই সময় নবীর দুরূদ শরীফ পড়া যাবে না। এরপরে ব্যবসার মাল বিক্রি হবে, এই উদ্দেশ্যে ব্যবসার মাল বিক্রি হবে ওই নিয়তে দুরূদ পড়া যাবে না, বরকতের জন্য পড়তে পারবেন। যে আমি আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়ছি বরকতের আশায়, কিন্তু এই দূরে দূরে দুরূদ শরীফ পড়ার পিছনে যদি উদ্দেশ্য থাকে যে মানুষ আমি দুরূদ পড়তেছি এই কারণে আমার দোকান থেকে মাল কিনবে, এই নিয়তে পড়া গুনার কাজ। দুরূদ পড়তে হবে নবীর মহব্বতে, কথা বুঝতে পারছেন? এই জায়গাগুলিতে দুরূদ শরীফ পড়বেন না, মাকরুহ। এছাড়া বাকি সবগুলি জায়গাতে ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকানে আই হাইসু লা মানি, এই নিষিদ্ধ 7 জায়গা ব্যতীত বাকি সব জায়গায় নবীর দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। আজানের আগের সময়টা ওই নিষিদ্ধ সময়ের মধ্যে নাই, এই জন্য আজানের আগেও হানাফি মাযহাবের ফতোয়া মোতাবেক আপনি চাইলে নবীর দুরূদ শরীফ পড়তে পারবেন। এই হলো মুখতাসার আলোচনা। ওই বইটার মধ্যে আজানের অধ্যায় আমি দলিলগুলি দিয়ে দিয়েছি, খেয়াল করেন। আর আমার যুবক ভাই যেটা বলছেন, কত গাছ আছে, কত গাছের কত পাতা আছে, মানুষ মারা গেলে লাশ গোসল দেওয়ার সময় বড়ই পাতা কেন রাখে? এটার হাকিকত হলো আমার নবী বিজ্ঞানীদেরও বিজ্ঞানী। এটার প্রমাণ 1450 বছর আগে যখন বিজ্ঞানী বলতে কেউ মানুষ জানতো না, বিজ্ঞানী কি জিনিস বুঝতো না, ওই সময় আল্লাহর নবী বড়ই পাতা দিয়ে গোসল করার মাসআলা শিক্ষা দিয়ে গেছে উম্মতকে। এর ব্যাখ্যা হলো, বড়ই পাতার মধ্যে এমন একটা অ্যান্টিসেপটিক মেডিসিন আছে, যেটা যদি আপনি পানির মধ্যে মিক্স করেন তখন ওই মেডিসিনটা মানুষের শরীরকে পচন ক্রিয়া থেকে বিরত রাখে। মানুষ মারা গেলে শরীরটা পচে যায় না দ্রুত। আল্লাহর নবী কত বড় মহাজ্ঞানী চিন্তা করেন। এই বড়ই পাতা ঠান্ডা পানি দিয়ে গোসল করাইলে এই পানির মধ্যে বড়ই পাতার এফেক্ট থাকে, আর গরম পানি যদি হয় তাহলে আরো বেশি এফেক্ট হয়। মানে এই পানিটার মধ্যে বড়ই পাতার সে মেডিসিনটা দীর্ঘ সময় ওই মৃত ব্যক্তির শরীরটাকে তাজা রাখে, পচতে দেয় না, ব্যাকটেরিয়া যেগুলি আছে এগুলোকে দূরে সরায় রাখে। এই হলো বড়ই পাতা দিয়ে গোসল করার মূল কারণ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। একজন ভাই আমি স্টেজ ওঠার আগেই প্রশ্নগুলি দিচ্ছেন বা স্টেজ ওঠার সাথে সাথে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন।
আমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, কিন্তু সালাত তো আল্লাহ পড়তে বলে নাই, আল্লাহ তো বলেছেন কায়েম করতে। এবং সালাতের বাংলা অর্থ কায়েম বলতে কি? আসলে সালাত আল্লাহ পড়তে বলে নাই, এই কথা ঠিক না। আল্লাহ তাআলা আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো বলেছেন, আবার নামাজ পড়তেও বলেছেন। নামাজ কায়েম করতে হলে নামাজ পড়ার মাধ্যমেই, মানে নামাজ আদায় করার মাধ্যমেই আপনার কায়েম করতে হবে। নামাজ পড়তে বা আদায় করতে যে আল্লাহ বলছেন, এটা কোরআনের দুই জায়গায় আছে। কয় জায়গায়? একটা আপনারা সবাই মুখস্থ জানেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন। আল্লাহ কিন্তু নামাজ কায়েম করতে বলে নাই, এখানে বলছে নামাজ পড়ুন, নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য নামাজ পড়ুন, নামাজ পড়ুন আল্লাহ বলেছে। এটা ইন্না তাইনা সূরার মধ্যে আছে। আরেকটা আয়াত আছে, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অবশ্যই সফল কাম হবে তারা যারা নিজের আত্মাকে শুদ্ধ করেছে। একজন মুর্শিদের সোহবতে গিয়ে তার নসিহত মোতাবেক তাজকিয়া নফস করেছে, আত্মশুদ্ধি করেছে, তারা সফল কাম হবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং রবের নামের জিকির করে, ফাসাল্লা, অতঃপর নামাজ পড়ে। কি করে? নামাজ পড়ে। এখানে নামাজ কায়েম করতে বলে নাই, বলছে ফাসাল্লা, অতঃপর নামাজ আদায় করে, নামাজ কায়েম করে না, নামাজ পড়ে। দুইটা কথার সমন্বয় হলো যে ফাসাল্লি আর আকিমুস সালাহ, দুই কথার সমন্বয় হলো। সমন্বয়ক কথাটা কইতে এখন ভয় লাগে, সমন্বয় কায়া পরে নি আবার কোন সমন্বয়ক আমার বিরুদ্ধে খেয়ে পাওয়ার, সমন্বয় কইল কি জন্যে? চিন্তা তো ভাই কোন দিকে যে কোন উজুয়ার জায়গা। ফাসাল্লি আর আকিমুস সালাহ, এই দুই কথার সমন্বয় হলো নামাজ পড়া বা নামাজ আদায়ের মাধ্যমেই আপনাকে নামাজ কায়েম করতে হবে। নামাজ না পড়া নামাজ কায়েম করবেন কেমনে? নামাজ আদায় কইরাই তো নামাজ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা? এই হলো দুই কথা। কিছু বাউল ধর্মের লোক আছে, তারা মনে করে আল্লাহ নামাজ কায়েম করতে কইছে, নামাজ পড়তে কইছে না, অতএব আমরা নামাজ পড়তাম কেন লাগে রে? আল্লাহ কি নামাজ পড়তে কইছে? এই হইল তারার দলিল। এটা লালন ধর্মের লোক, ভণ্ড ভণ্ড। কি ভণ্ডদের সাথে আপনারা আছেন? নামাজ ছাড়া কোনো তরিকা নাই।
আরেকজন লেখছে, বাবা সালাম, আমি একজন নাদান গুনাহগার, আমি জানতে চাই রুহ কি এবং নফস কি, রুহ জন্য কি সোয়াব পাঠানো যায়? রুহ এবং নফসের মধ্যে বেশকম আছে, আবার কোন কোন ক্ষেত্রে নফস দ্বারা রুহকে বুঝাইছে। তো আমি ওই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। নফসের এই শব্দটা কোরআন শরীফে 4 জাতের নফসের কথা আসছে, আর কোরআন ও হাদিস অনুযায়ী 5 জাতের নফস আছে মানুষের, 5টা নফস আছে আর কি। একটা হলো নফসে আম্মারা, ইন্না নফসা লা আম্মারাতা বিসুই, এরকম সূরা ইউসুফের মধ্যে আছে আয়াতটা। নফসে আম্মারার কথা মানে কুলসিত আত্মা, এটা হলো একটা নফস। আরেকটা হলো লা উকসিমু ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এরকম আয়াতটা সূরা কিয়ামার দ্বিতীয় আয়াত এটা, তাই না? আমি কিন্তু হাফেজ না, যতটুকু খেয়াল আছে বলতেছি যে আল্লাহ তাআলা নফসে লাওয়ামা এর কসম করতেছেন, তার মানে আরেকটা নফস হলো নফসে লাওয়ামা। আরেকটা নফস হলো আপনারা সবাই জানেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়্যা, মানে নফসে মুতমাইন্না, এটা হলো শান্তিপ্রাপ্ত আত্মা, মানে শান্তিপ্রাপ্ত নফস, এটা ওলি আল্লাহদের নফস, সুবহানাল্লাহ। এই হলো তিনটা নফস। আরেকটা নফসের কথা কোরআন শরীফে আছে, সেটা আছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, এই সূরার মধ্যে ওয়া নাফসিন, এরপর একটু পরে আছে ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এখানে একটা নফসের কথা বলা হয়েছে, ওয়া নাফসিন, ওই নফসের কসম, ওই নফসের কসম যেই নফস ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানে নফসে মুলহেমা। প্রত্যেকটা নফসের আলাদা আলাদা ব্যাখ্যা আছে, আমি যদি এখন আলাদা আলাদা ব্যাখ্যা করতে যাই তাহলে ওয়াজ লম্বা হয়ে যাবে। আমি শর্টকাটে শুধু বুঝাইতেছি, নফস মানে শুধু নফস না, নফস আছে 5 প্রকার। আরেকটা আছে নফসে মুহদিসা, এটা হাদিস থেকে প্রমাণিত। মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি মাকতুবাত শরীফের মধ্যে এই 5টা নফসের কথা উল্লেখ করেছেন। এখন আমার ভাই যিনি প্রশ্ন করছেন উনি তো শুধু লেখছেন নফস, লেখা দিছে এটাই তো অনেক কিছু, কিন্তু নফস বলতে যে কত কিছু আছে, আমি যদি প্রত্যেকটার আলাদা আলাদা ব্যাখ্যা দিই তাইলে বুঝবেন নফস যে কি জিনিস। কিশোরগঞ্জে একদিন নফস নিয়ে আলোচনা করছিলাম, আলেমরা, কিশোরগঞ্জের আলেমরা স্তব্ধ খেয়ে বসে রয়েছে যে নফসের আলোচনা তো কেউ করে না। তা আমি এটুকু বলবো, নফস বলতে কি বুঝায় এটা নিয়ে অনেক কথা আছে। তা আমি আপনাকে সহজে এটুকু বলবো, নফস এমন একটা জিনিস যেটা আপনার শরীরকেও অনেক সময় অর্থ বুঝাবে, আপনার এই অস্তিত্ব এটাকেও নফস বুঝাবে। অনেক সময় একটা মানুষের শরীরে প্রধান লতিফ আছে 10টা, কয়টা? 10টা। কলব, রূহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাত। এই হলো 10 লতিফা। 10টা লতিফার মধ্যে একটা লতিফার নাম হলো নফস। এই নফসের 5টা হাল। এখন এই নফসটা কোন জায়গায়? বাউল ধর্মের লোক যারা, তারা বলে নাভির নিচে পুরুষ এবং নারীর যে লজ্জাস্থান আছে এটা হলো নফস। আসলে এটা সঠিক না। নফস থাকে কপালে। কোথায় থাকে? এইখানে। এইখানে হলো নফস। তো এই ব্যাখ্যাগুলি তো আপনাদের জানতে হবে, কি কোন দলিলের আলোকে, এগুলি আবার আলাদা আলোচনা আছে, আমি ওদিকে যাচ্ছি না। এরপরে রূহ কাকে বলে? বলি রূহ মিন আমরে রাব্বি, রূহ হলো আল্লাহ তাআলার আদেশ। হাদিস শাস্ত্রে গিয়ে দেখা গেছে রূহ হলো মাখলুক, একটা সৃষ্টি। তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, রূহ হলো নূরের একটা দেহ, নূরের দেহ, সূক্ষ্ম দেহ। এই যেমন আপনার এই দেহটা হলো জড় দেহ, আর রূহ হলো সূক্ষ্ম দেহ, নূরের দেহ। এই দেহ উড়াল দিতে পারে না, কিন্তু নূরের দেহ উড়াল দিতে পারে। এই দেহের ওজন আছে, নূরের দেহের ওজন নাই। এই দেহ যেখানে খুশি ওখানে ঢুকতে পারে না, ওয়াল ভাঙ্গা ওই পারে যাইতে পারে না, ওয়াল অতিক্রম করে যেতে পারে না, কিন্তু রুহু ওয়াল আর যাই দেন অতিক্রম করে যেতে পারে। ওইটা হলো নূরের দেহ, সূক্ষ্ম দেহ। এই রূহ সম্পর্কে তাফসিরে মাযহারিতে উল্লেখ, প্রত্যেকটা মানুষের রূহ হলো তার দেহের অনুরূপ। আপনার দৈহিক গঠন যেরকম, ঠিক আপনার রুহুটাও ওই রকম। আপনি মারা যাওয়ার পরে এই ডেড বডিটা থাকবে, কিন্তু আপনার অরিজিনাল আপনি যিনি, যেমন এটা আলাউদ্দিন জিহাদি, এটা এখন সবাই বলবে এটা আলাউদ্দিন জিহাদি, আলাউদ্দিন ভাই, কিন্তু মরে গেলে বলবে এটা আলাউদ্দিন ভাইয়ের লাশ। তার মানে বোঝা যাচ্ছে এটাই আসল আমি না, এর মধ্যে আমি আছি। সেই আমিটা হলো রূহ। ওই রূহ দেখা যায় না, ধরা যায় না, সূক্ষ্ম নূরের দেহ। ওই নূরের দেহ যখন চলে যাবে তখন আপনি আর এখানে আপনি না, আপনার লাশ হয়ে যাবেন। রূহ হলো একটা দেহ যা প্রত্যেক মানুষের দৈহিক গঠনের অনুরূপ, হুবহু ওই দেহের মতো। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, আমিন। আমি